যদি আপনি ফেসবুক চালান তাহলে আপনাকে আজকে এমন দুটি সেটিং দেখিয়ে দিব। এই দুইটা সেটিং হয়তো আপনি আগে দেখেননি এবং কি মনে মনে হয়তো আপনি এই দুইটা সেটিং কিন্তু খুঁজছিলেন। তো এক নম্বর সেটিংটি জানার জন্য আপনি কি করবেন, অবশ্যই চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটি থাকবে, আপনি কি করবেন এখানে চলে আসবেন। ফেসবুক লাইটে গেলে কিন্তু চলবে না, অবশ্যই কিন্তু আপনাকে এই অফিসিয়াল অ্যাপের ভিতরে কিন্তু চলে আসতে হবে। তো এখানে চলে আসার পর আপনি অবশ্যই এখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। যে ফেসবুক আইডিতে আপনি এই সেটিংগুলি করবেন বা খুঁজে নেবেন এর মনে একটা আইডি কিন্তু আপনাকে এখানে লগ ইন কিন্তু করতে হবে। তো ফেসবুক আইডিতে এখানে লগ ইন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন উপরে কর্নার একটি থ্রি ডট আইকন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে কর্নার একটি সেটিং আইকন রয়েছে, আপনি আবারও এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে see more in account center নামে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে একটি অপশন রয়েছে হোয়ার you log in নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে আবার ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি এখানে শো করবে। আপনি যে কোনো ফেসবুক আইডি আপনার এই ফেসবুকে চালান সমস্ত আইডি কিন্তু এখানে শো করবে। আমি একটা চালাই, এখানে কিন্তু আমার একটা শো করছে। আপনি যে কয়টা চালাবেন ওই কয়টা কিন্তু এখানে শো করবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে একটা আইডির উপরে ক্লিক করে দিবেন। আইডির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন বর্তমান যে মোবাইলের আপনার আইডিটি লগ ইন রয়েছে এইখানে কিন্তু তার লোকেশন সহ কিন্তু এখানে আপনার এই যে মডেল নামটা রয়েছে এটা কিন্তু এখানে ফেসবুক আপনাকে বলে দিবে যে এই লোকেশনে এই মোবাইল মানে এই মোবাইলে তোমার ফেসবুক আইডিটি লগ ইন রয়েছে। এবং নিচে দেখতে পাবেন এখানে কিন্তু আরো অনেকগুলো শো করবে। আমার এখানে উপরে যেটা, নিচেও কিন্তু এটা, তার নিচেও কিন্তু এটা, তার নিচেও কিন্তু এটা, মানে এক কথায় আমার এই একই ডিভাইসের ভিতরে কিন্তু আমার ফেসবুক আইডিটি কিন্তু লগ ইন রয়েছে। তো এখন যদি আপনি এখানে দেখেন আপনার মোবাইল ডিভাইসটি মানে যেটাতে বর্তমান ফেসবুক আইডি লগ ইন রয়েছে ওইটা ছাড়া এখানে আরো অনেক ডিভাইস রয়েছে যেগুলো আপনার ফেসবুক আইডিটি লগ ইন দেখাচ্ছে, এখানে ফেসবুক বলছে, তাহলে বুঝে নেবেন আপনার ওই ফেসবুক আইডিতে কিন্তু আপনার যে ডিভাইসের নাম এখানে শো করাবে ওই ডিভাইসে কিন্তু লগ ইন করা রয়েছে। মানে আপনার ফেসবুক আইডি হয়তো কেউ চুরি করে ব্যবহার করছে বা হ্যাক করে নিয়ে আপনার অজান্তেই সে আপনার ফেসবুক আইডিটি গোপনে ব্যবহার করছে। আপনি কি কি করছেন সমস্ত কিছু কিন্তু সে এখানে নজর কিন্তু রাখছে, আপনি কিন্তু এটা এখান থেকে দেখতে পারবেন। তো এখন আমরা জেনে নেব দুই নাম্বার যে সেটিংগুলো রয়েছে সেটা। তো এটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আবারও ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এখানে দেখতে পাবেন স্টোরি নামে কিন্তু একটা অপশন থাকবে। এই যে অনেক স্টোরি কিন্তু এখানে আমাদের এখানে শো কিন্তু করে। তো এই যে স্টোরি গুলো রয়েছে এখানে কিন্তু অনেক সময় খারাপ টাইপের স্টোরি কিন্তু এখানে চলে আসে, যেগুলো কিন্তু খুবই বিরক্তিকর। তো এখন আপনি যদি চান যে এই যে বাজে টাইপের স্টোরি গুলো আপনি আর আসতে দিবেন না, আপনি এখান থেকে চিরদিনের মতো আপনি অফ করে দিবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে করবেন, এখানে দেখতে পাবেন আবার এই যে থ্রি ডট থাকবে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার সেটিং আইকন দেখতে পাবেন, এখানে এখানে আবার ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, তো এখান থেকে আপনি একটু নিচে চলে আসলে এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন নিউজ ফিড নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন রিডিউস নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিন্তু বেশ কয়েকটা অপশন কিন্তু এখান থেকে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার লো কোয়ালিটি, তারপর এখানে আরো বেশ কিছু অপশন রয়েছে। তো এইগুলো থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন নিচে সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনার সামনে ডিফল্ট ভাবে কিন্তু এখানে থাকবে রিডিউস ডিফল্ট। আপনি কি করবেন, যেহেতু আপনি চাচ্ছেন না আপনার মোবাইলে খারাপ কোনো স্টোরি চলে আসুক, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে রিডিউস মোড নামে একটা অপশন রয়েছে, আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করে আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ওকে চলে আসবে, আপনি ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার যে বাজে টাইপের স্টোরিগুলো রয়েছে অথবা আপনার ফেসবুকে যে খারাপ স্টোরিগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার ফেসবুকে কিন্তু আর কখনো কিন্তু আসবে না। আপনার ফেসবুক আইডিতে কিন্তু একদম নিরাপদ থাকতে পারবেন, এখানে কিন্তু আপনার কোনো সমস্যা কিন্তু আর কিন্তু হবে না।